এটাকে বলা হয় BLB অর্থাৎ ব্যাকটেরিয়াল লিফ ব্লাস্ট। যদিও ব্যাকটেরিয়ানাশক একটি রোগ, ব্যাকটেরিয়ার প্রভাবে এই রোগটা বৃদ্ধি পায়। তারপর এর কিছু করণীয় রয়েছে যাতে ক্ষেত্রে থেকে আপনি ব্যাকটেরিয়াল লিফ ব্লাস্ট থেকে আপনি মুক্ত থাকতে পারেন, আপনার নিজের ফসলকে রক্ষা করতে পারেন। এটি কিন্তু আপনার আমার হাত দ্বারায় এই রোগগুলো বেশি বিস্তার লাভ করে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মোটামুটিভাবে প্রায় দুই মাস পর আজ আবার ক্যামেরার সামনে হাজির হয়েছি। কারণ দীর্ঘ দুই মাস ক্যামেরা থেকে দূরে ছিলাম, কারণ শারীরিক একটু অসুস্থতার কারণে। আজ আবার আসছি ক্যামেরার সামনে। আমাদের ঋতু বৈচিত্র্য দেশে ঋতুর প্রকারভেদে ঋতুর পালাবদলে কিন্তু প্রতি বছরে বারবার ফিরে আসে এই সময়গুলো। যেমন এই আমন মৌসুম, গত বছর এই আমন মৌসুমে আমি আমার ভিডিও ধারণ করা শুরু করেছিলাম। আজ আবার আরেকটি আমন মৌসুম পেয়েছি আলহামদুলিল্লাহ। আর আমন মৌসুমের সর্বোচ্চ যে কমন যে সমস্যা তা হলো এই যে দেখতে পাচ্ছেন যে ধান গাছের পাতা পুড়ে যাওয়া। এই ধান গাছের পাতা পুড়ে যাওয়া এটাকে বলা হয় BLB অর্থাৎ ব্যাকটেরিয়াল লিফ ব্লাস্ট। যদিও ব্যাকটেরিয়ানাশক একটি রোগ, ব্যাকটেরিয়ার প্রভাবে এই রোগটা বৃদ্ধি পায়। তারপর এর কিছু করণীয় রয়েছে যাতে ক্ষেত্রে থেকে আপনি ব্যাকটেরিয়াল লিফ ব্লাস্ট থেকে আপনি মুক্ত থাকতে পারেন, আপনার নিজের ফসলকে রক্ষা করতে পারেন। এটি কিন্তু আপনার আমার হাত দ্বারায় এই রোগগুলো বেশি বিস্তার লাভ করে। বিশেষ করে স্পেশালি আমন মৌসুমে এই রোগটা কমন, মানে সব থেকে বেশি দেখা যায় এই আমন মৌসুমে। আর কেন আসে আমি সে বিষয়ে প্রথমে আলোচনা করব। তা হলো আমন মৌসুমে আসার পিছনে কারণ হলো আমন মৌসুম একটি খরা প্রবণ অঞ্চল হয়ে গেছে আমাদের অঞ্চলগুলো। অতিরিক্ত খরার কারণে দেখবেন যে আপনি সেচ দিচ্ছেন, সেচের পানিগুলো শুকিয়ে যায়। সেই সাথে আপনি যে সার ছিটিয়েছেন এই সারগুলো কিন্তু সেচের পানির সাথে গভীরে চলে যায় আর এক উড়ে যায়। এর ফলে কিন্তু মাটিতে সারের ঘাটতি হয়। আমরা বারবার সার দিই, বারবার সার দেওয়ার পর যেমন দেখেন বিশেষ করে ভাদ্র মাসের শেষের দিকে কিন্তু মোটামুটিভাবে মৌসুমি ঝড় বয় আমাদের এই অঞ্চলে। মৌসুমি ঝড়ের ফলে এটা কিন্তু দীর্ঘ সময় ধরে বৃষ্টিপাত হওয়ার কারণে তখন দেখেন যে সারগুলো আপনি আগে অতিরিক্ত সার দিয়েছেন, এই সারগুলো কিন্তু মাটিতে কাজে না লাগার পর এরপর কিন্তু এই সারগুলো আবার নতুন করে কাজে লেগে গেছে। কাজে লেগে যাওয়ার পর এখানে দেখবেন মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যায়। যখন নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যাবে তখন কিন্তু এই ব্যাকটেরিয়া লিফ ব্লাস্ট আপনার জমিতে অবশ্যই আসবেই। আর আরেকটি কারণ হলো আমরা কখনো পটাশ সার জমিতে দিতে চাই না, খুব কম পটাশ সার ব্যবহার করার কারণে কিন্তু এই পটাশের অভাবে, মূলত এই পটাশের অভাবে এই ধান গাছের পাতাগুলো পুড়ে যায়। শুধু ধান গাছের নয়, পটাশের অভাব দেখলে যে কোনো ফসলেই তার পাতায় লক্ষণ দেখা দিয়ে পাতার সাইডগুলো কিনারগুলো পুড়ে যাওয়ার মতো হবে। এটি হলো পটাশের অভাবের লক্ষণ। তো আমরা এই মাটিতে পটাশের অভাব দেওয়ার কারণেই কিন্তু মূলত এই ব্যাকটেরিয়াল লিফ ব্লাস্ট আক্রমণ করে। এর জন্য কিন্তু আমরা বিভিন্ন ধরনের কোম্পানির বিভিন্ন ধরনের ছত্রাকনাশক প্রয়োগ করে থাকি। মূলত এটা ব্যাকটেরিয়া জনিত একটি রোগ, ব্যাকটেরিয়ার প্রভাবে এই রোগটার আবির্ভাব তৈরি হয়। আর আমরা কিন্তু কি করি, ছত্রাকনাশক ব্যবহার করি। কি কারণ, ছত্রাকনাশক ব্যবহার করলে ছত্রাকের সাথে হ্যাঁ ভালো কাজ করে, কিন্তু আপনার খরচ যে অনেকাংশে বেড়ে যাচ্ছে এ কিন্তু আমরা বেমালুম ভুলে যাই। এর জন্য খুব সহজ এবং একবারে কম খরচের তার সমাধান তা হলো কি, আপনি প্রতি ষোলো লিটার পানির জন্য এক থেকে দেড়শো গ্রাম পটাশ, যে পটাশ আমরা মাটিতে ছিটাই সেই পটাশ এক থেকে দেড়শো গ্রাম পটাশ পানিতে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখার পর উচ্ছিষ্টাংশ ফেলে দিয়ে যে পটাশ মিশ্রিত পানিগুলো ষোলো লিটার পানিতে, আর সেই সাথে সেখানে বিশ থেকে পঁচিশ গ্রাম সালফার মিক্সড করবেন, করে একত্রে স্প্রে করবেন। অবশ্যই বিকেলবেলা দেখবেন যে দুই থেকে তিন দিনের মধ্যে এই ব্যাকটেরিয়া লিপ ব্লাস্ট ইনশাল্লাহ সম্পূর্ণ ভালো হয়ে গেছে। আর আপনি যদি এতে যদি বিশ্বাসী না হয়ে আপনি যদি মনে করেন যে না আমি আরেকটু ভালো কিছু করতে চাই, একটু খরচ বাড়াইতে চাই, তাহলে অবশ্যই আপনি নতুন মানের যে ছত্রাকনাশক যেমন এভিটপ রয়েছে, এভিটপ আপনি আপনার জমিতে প্রয়োগ করতে পারেন। সেই সাথে আপনি ব্যবহার করতে পারেন কাসুগামাইসিন, বিসমার্থিওজল, এই গ্রুপের ছত্রাকনাশকগুলো ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ ভালো সমাধান পাবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই কথা। এরপরে অবশ্যই অন্য কোনো ভিডিওতে কথা হবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।